জাতীয় পার্টির বিষয়ে ফায়সালা না হয়ে যদি আমরা নির্বাচনে যাই, আমাদের জন্য শনির দশা অপেক্ষা করছে। কিছুদিন আগেই জিএম কাদেরের যে বক্তব্য, তিনি কিভাবে ঔদ্ধত্য দেখাতে পারেন এবং বলতে পারেন awamiliuge ছাড়া নাকি কোনো এই দেশে নির্বাচন হবে না। এই কথা বলার পরে জিএম কাদের কিভাবে এই ঢাকায় আপনার রাজপথে তার অফিসে আসে, তার উত্তরার বাড়িতে অবস্থান করে। যে awamiliuge গণহত্যা চালিয়েছে, এই শহীদ পরিবারগুলো এখানে বসে আছে, এখনো বিচার চলছে গণহত্যার, মানবতা বিরোধী অপরাধের, সেই অপরাধের দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সংগঠন হিসেবে তার বিচার হচ্ছে। আর জিএম কাদের বলছে awamiliuge ছাড়া নাকি এই দেশে নির্বাচন হবে না, জাতীয় পার্টি ছাড়াও নির্বাচন হবে না। কাজে আমি বিনয়ের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, অবশ্যই নির্বাচনের আগে নির্বাচন বিঘ্নিত হোক এমন কোনো কাজ আমরা চাই না, কিন্তু এই আওয়ামী লীগের দোসর এবং ভারতীয় এজেন্ট এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে তারা এসেছে, এই বিষ ফোড়া জাতীয় পার্টির বিষয়ে ফায়সালা না হয়ে যদি আমরা নির্বাচনে যাই, আমাদের জন্য শনির দশা অপেক্ষা করছে। কারণ এই জাতীয় পার্টির মাধ্যমে awamiliuge ব্যাক করবে। ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, খুলনা, যেই সমস্ত এলাকা একটু awamiliuge অধ্যুষিত হিসেবে পরিচিত, ওই জাতীয় পার্টির মাধ্যমেই তারা নির্বাচনে নাশকতা করবে, নির্বাচন বানচাল করবে, আন্তর্জাতিকভাবে নির্বাচনকে কলঙ্কিত করবে, প্রশ্নবিদ্ধ করবে। কাজেই জাতীয় পার্টির বিষয়ে নির্বাচনের আগে আমাদের একটা ফয়সালায় যাওয়া দরকার। সেটা আমি একা বললে হবে না, আক্তার একা বললে হবে না, bnp বললে হবে না, সবাই মিলে আমাদেরকে সিদ্ধান্তটা নিতে হবে। যেভাবে আমরা জাতীয় ঐক্যমতের মাধ্যমে আজকে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, জুলাইয়ের ঘোষণাপত্র হয়েছে, এখন আমরা সবাই নির্বাচনের জন্য অপেক্ষা করছি। এবং আমি আজকে জাতীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে বলতে চাই, সরকারের কাছে আমরা বলতে চাই, আমরা মনে করি যেহেতু জুলাই সনদের স্বাক্ষর হয়েছে, ঘোষণাপত্র হয়েছে, নির্বাচন আর বিলম্ব নয়, ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতেই নির্বাচন দিন। কারণ নির্বাচন না হলে আমাদের জন্য সংকট অপেক্ষা করছে এবং আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। আমাদের ব্যানারে লেখা আছে রক্ত সংগ্রাম ও গৌরবের 4 বছর। বাংলাদেশের তথা আমরা যদি দেখি যে অন্যান্য দেশের ইতিহাসেও এই নজির খুব কম আছে যে এরকমের একটি প্রভাবশালী কর্তৃত্ববাদী শাসনের মধ্যে থেকে একটি ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে সরকারকে চ্যালেঞ্জ করে ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে একটি গণ অভ্যুত্থান সংগঠিত করতে তরুণদের এই ভূমিকা, যেটা 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়েছিল এবং যার 24-এ একটা পরিণতি পেয়েছিল। এবং আপনারা দেখেছেন যে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি আমার সহকর্মীরা রাজপথে কতবার রক্তাক্ত হয়েছি, দেশে ঢাকার বাইরে কিভাবে আহত হয়েছি, কিন্তু আমি শক্তি এবং সাহস পেয়েছি আমাদের সেই সমস্ত সহকর্মীদের মাধ্যমে যারা আহত নিগৃহীত হয়েও যারা হাল ছাড়ে নাই, এবং হাল ছাড়ে নাই বিধেই আপনারা দেখেছেন যেখানে রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রাম কার্যত পর্যদস্ত হয়েছে, কোণঠাসা হয়েছে, সেখানে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়েই আমরা সেই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটের দিকে দেশকে নিয়ে গেছি, দেশের মানুষকে নিয়ে গেছি। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অবশ্যই আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে ২৪-এর গণ অভ্যুত্থানের শহীদ এবং বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের শহীদদেরকে। একটি কথা না বললেই নয়, আমাদের একজন শহীদ কিছুক্ষণ আগে নাফিসের মা বলেছিল যে তার ছেলের নামে রাস্তার সাইনবোর্ড হয়েছে কিন্তু রাস্তা হয় নাই। এটা কিন্তু এই দেশের একটা বাস্তবতা। শহীদদের চেতনা নিয়ে আমরা ব্যবসা করি, রাজনীতি করি, আমরা নেতা হই, এমপি হই, মন্ত্রী হই, কিন্তু শহীদ পরিবারগুলো হাহাকার করে। যেমনিভাবে ৯০-এর গণ আন্দোলনে ১০ই নভেম্বর নূর হোসেন দিবসকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে গুলিস্তানের ওই গোল চত্বরে গিয়ে সবাই ফুল দেয়, সব নেতারা জাতীয় টেলিভিশন পত্রপত্রিকায় বাণী দেয়, কিন্তু নূর হোসেনের পরিবারের খোঁজ খবর কিন্তু অনেকেই নেয় না। এই ২৪-এর গণ অভ্যুত্থানে আমরা দেখেছি এক বছরের মধ্যে অনেক শহীদ পরিবার আমাদের কাছে আসে, আরেকজনের কাছে যায়, হাহাকার করে, ভাই আমার বাবা অসুস্থ, হসপিটালে নেওয়া লাগে, সমস্যার মধ্যে আছে, আপনারা একটু হেল্প করেন। কিন্তু এই পরিবারগুলোর তো এই হাহাকার করার কথা ছিল না। এবং আরেকটি কথা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতে চাই, ২৯শে অগস্ট যে বর্বরোচিত হামলার শিকার হয়েছিলাম, আমার নাকে ফ্র্যাকচার হয়েছে। ফ্র্যাকচার মানে হাড় হচ্ছে এটা একটু ভিন্ন পজিশনে জোড়া লেগেছে, যার কারণে আমার নাকে কিন্তু ডান দিকে একটু বাঁকা আছে এবং একটু ঠান্ডা, কাশি, সর্দির একটু প্রবলেম হচ্ছে। তো এখন ডাক্তার যেটা বলেছে, এইটা যদি ঠিক করতে হয়, ইউজুয়ালি নিয়ম প্রথম ২-১ সপ্তাহের মধ্যে এটাকে ঠিক করা, মেডিকেলের ভাষায় ফরসেপ দিয়ে কিংবা কোনোভাবে এটাকে হাতটাকে চাপ দিয়ে কোনোভাবে জোড়া লাগিয়ে দেয়। আর যদি ওই ২-১ সপ্তাহের মধ্যে না করা হয় তাহলে এটা ৪ থেকে ৬ মাস পরে অপারেশন করতে হয় বা সার্জারি করতে হয়। তো ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি অবশ্যই আমাদের কৃতজ্ঞতা, ওই ক্রিটিক্যাল সময়ে তারা যে চিকিৎসাটা দিয়েছেন সেটা মানসম্মত চিকিৎসাই ছিলেন, কিন্তু ওই সময় আমার শারীরিক কন্ডিশন বিবেচনায় নাকের অপারেশনের চেয়ে ব্রেনকে স্টেবল করা কিংবা সুস্থ করাটা জরুরি ছিল। ওই কারণে ওনারা নাকের চেয়ে অন্য সাইডকে গুরুত্ব দিয়েছেন। কিন্তু এই কথাটি বলছি এই কারণে যে এই জুলাই শহীদ তো মারা গিয়েছেন তারা, যারা বেঁচে ছিলেন আহত, অনেক ছেলে মেয়ে বাকি চোখ হারিয়েছেন কিংবা পঙ্গুত্ব বরণ করেছেন শুধুমাত্র অবহেলার কারণে। তাদেরকে বাইরে পাঠানো হয়েছে ঠিকই, কিন্তু 4 মাস 6 মাস পরে 8 মাস পরে অনেককে বাইরে পাঠানো হয়েছে, তাদের নার্ভ তখন নষ্ট হয়ে গেছে। তাদের চিকিৎসা করালে শুরুর দিকে যেভাবে সুস্থ হতো সেই প্রেক্ষাপটটা ছিল না। তাহলে এই আহতদের এই পঙ্গুত্ব বরণের জন্য দায় নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, যারা এই আহতদের সুচিকিৎসার দায়িত্বে ছিলেন। আমাদের পরিষ্কার কথা যে এই সরকার ক্ষমতা গ্রহণের পরে প্রধানত দুটি দায়িত্ব তাদের নেওয়ার কথা ছিল, যেগুলো আমরা শুরু থেকে বলেছিলাম। প্রথম হচ্ছে শহীদ পরিবারগুলোকে চিহ্নিত করে রাষ্ট্রীয় সম্মাননা জানানো, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা। কিন্তু আহতদের সুচিকিৎসা হয় নাই। তো আমরা চাই যে এখন এই সরকার আছে, এই আন্দোলনের সংগঠক নেতৃবৃন্দ আছে, শহীদ পরিবারগুলোকে এই আন্দোলনের সংগঠকদেরকে ধারণ করতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে। আমি ব্যক্তিগতভাবে খুশি যে আজকে কয়েকজন শহীদ পরিবার এখানে উপস্থিত হয়েছেন। আমার অসুস্থতা এবং একটা জটিলতার কারণে এইবারের কোনো প্রোগ্রামে আসলে আমি দায়িত্ব কাউকে ফোন কলও দেই নেই, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আয়োজন করেছে। আমরা একটু লেটে শুরু করেছি, নেতৃবৃন্দ এসেছেন, বক্তব্য দিয়েছেন, যার ফলে হয়তো শহীদ পরিবারগুলোকে নিয়ে যেভাবে আমাদের একটা আয়োজনটা ছিল গুছানো, এখানে কয়েকজনের ছবি দেখা যাচ্ছে। দেখেন এই যে ডান সাইডে এই ছেলেদের বয়স কত, 20 থেকে 25 বছরের মধ্যে যে এই যে 5জন ছাত্র, ডান পাশে 4জনের ছবি দেওয়া আছে, তাদেরও বয়স এইরকমই 20 থেকে 25-এর মধ্যে, একজন হয়তো বেশি হতে পারে। এই আন্দোলনের ম্যাক্সিমাম যারা শহীদ হয়েছেন দেখবেন যে তারা ছাত্র, যুবক এবং তরুণ। তো এই তরুণরা কেন জীবন দিয়েছিল, কেন রাজপথে বন্দুকের নলের মুখে দাঁড়িয়েছিল? কারণ তারা এই ফেসিবাদের নির্মম নিষ্ঠুরতা তারা চোখে দেখেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে যখন আমাদের উপরে হামলা হয়, একই বছর রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থী দিয়া এবং রাজীবের মৃত্যুকে কেন্দ্র করে নিরাপদ সড়ক আন্দোলন গড়ে ওঠে। সেই আন্দোলনের থেকেই প্রকৃতার্থে প্রথম প্ল্যাকার্ড শিক্ষার্থীরা তোলে রাষ্ট্র সংস্কার প্রয়োজন। এবং সেই আন্দোলনে আপনারা দেখেছেন যে শিক্ষার্থীরা বলেছিল, যখন তারা সড়ক নিরাপদের জন্য 8 দফা না 7 দফা পেশ করেছিল, তাদের যখন সান্ত্বনার বাণী শুনিয়েছিল গণভবন থেকে, তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছিল, আমরা দেখেছি কোটা সংস্কার আন্দোলনের ভাইদের প্রতি কি নির্মম আচরণ করা হয়েছে, সংসদে ঘোষণা দিয়ে প্রতারণা করেছে। কাজে এই যে কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন, এই আন্দোলনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের তরুণরা এই ফেসিবাদের প্রতারণা, তাদের নির্মম নিষ্ঠুরতাকে পর্যবেক্ষণ করেছিল এবং তারা এই দ্রোহের মিছিল ক্যাম্পাস থেকে শুরু করে আপনারা এই যেমন গণ অভ্যুত্থানে দেখেছেন বাংলাদেশে, এখানে আমাদের সিনিয়র জাতীয় নেতৃবৃন্দ আছেন, 90-এর গণ অভ্যুত্থান হয়েছিল শহর কেন্দ্রিক, ঢাকা এবং চট্টগ্রামে হয়তো ওইভাবে একটা আন্দোলন হয়েছিল। 24-এর গণ অভ্যুত্থান সেই প্রত্যন্ত ইউনিয়ন পর্যন্ত ছড়িয়ে গেছে, কারণ এই তরুণদের সংগঠিত চিন্তা ভাবনা এবং এই দীর্ঘদিনের সংগ্রাম। তো আমরা চাই আগামীর বাংলাদেশ এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় গড়ে উঠবে। আগামীর বাংলাদেশে হানাহানি, মারামারি, বিভেদ বিভাজনের রাজনীতি থাকবে না। আজকে আক্তারের সাথে একটি কথা আমরা ইনফরমালি বলছিলাম, রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা আলাপ আলোচনা করি, তখন আমরা এই কথাটি বলি। এই নির্বাচন আমরা সবাই চাচ্ছি যে নির্বাচন যথাসময় হোক, কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দকে, এই গণ অভ্যুত্থানের সময় ছাত্র যুবক তরুণরা আন্দোলন করেছে, ঠিক তারা আহত হয়েছে, গ্রেপ্তার হয়েছে, একই সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে কিন্তু প্রথম গ্রেপ্তার করেছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এখানে বক্তব্য রেখেছেন। মিয়া গোলাম পরোয়ার থেকে খসরু ভাই, নজরুল ইসলাম খান, আন্দালিব রহমান পার্থ, এরকম অনেক নেতৃবৃন্দ, এনি ভাই ছিল, আমরা একসাথেই আপনার ওই ডিবির কার্যালয়ে ছিলাম। একজন এডিসি তার আচরণের কারণে পুরো ডিবি কার্যালয় তটস্থ ছিল, তার নাম ছিল শাহিন শাহ, এডিসি, তিনি অ্যাডমিন ছিলেন, তার বাড়ি ছিল চাঁদপুর। জানি না এখন গ্রেপ্তার হয়েছেন নাকি দেশ থেকে ভেগেছেন। তো এই কথাটা বললাম এই কারণে, এই সামনে যদি নির্বাচন বিলম্বিত হয়, নির্বাচন নিয়ে যদি কোনো সংকট তৈরি হয়, আমাদের রাজনীতিবিদদের জন্যই কিন্তু বিপর্যয় অপেক্ষা করছে। কাজে আমরা মনে করি অবশ্যই আমাদের যে প্রাণের দাবি, এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কারের পরিষ্কার রূপরেখা এবং নির্বাচন, গণহত্যার বিচার চলছে এবং